যে আমল আপনার সব গুনাহ মাফ করবে এবং তা সওয়াবে পরিণত করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ আয়োজনে। আজকের আলোচনার বিষয় এমন একটি আমল যা আমাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয় এবং শুধু ক্ষমা করেই ক্ষান্ত হয় না, বরং সেই গুনাহগুলোকে নেকিতে বা সওয়াবে পরিণত করে দেয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এটি কোনো সাধারণ আমল নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ অনুগ্রহ। আমাদের সবার জীবনেই কম বেশি গুনাহ রয়েছে, জেনে বা না জেনে, ছোট বা বড়, নানা ধরনের ভুল আমরা করে থাকি। এই ভুলগুলো আমাদের মনে এক ধরনের ভার তৈরি করে। আমরা অনেকেই মনে করি এই গুনাহগুলো বুঝি আর কখনো মাফ হবে না, কিন্তু ইসলাম আমাদের জন্য আশার এক অপার দুয়ার খুলে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, তিনি নিশ্চয়ই অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াত তিপান্ন। এই আয়াতটি আমাদের জন্য কত বড় শান্তির বার্তা নিয়ে এসেছে তাকে আমরা উপলব্ধি করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তার রহমতের দুয়ার কখনো বন্ধ করেন না। তাওয়া Tawba ও ইস্তিগফারের গুরুত্ব। গুনাহ মাফের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো Tawba এবং Istighfar. Tawba কি? Tawba মানে হলো ফিরে আসা, আল্লাহর পথে ফিরে আসা, গুনাহ করার পর অনুতপ্ত হওয়া, সেই গুনাহ আর করব না এমন দৃঢ় সংকল্প করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। Istighfar কি? Istighfar মানে হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আমরা যে ইস্তিগফারটি সবচেয়ে বেশি পড়ি তা হলো আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত Istighfar করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, সব সংকট থেকে পথ বের করে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ। দেখুন, Istighfar শুধু গুনাহ মাফ করে না, বরং আমাদের জীবনে সব সংকট ও দুশ্চিন্তা দূর করে দেয়। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ উপহার। Tawba ও Istighfar কখন করবেন? অনেকেই প্রশ্ন করেন, Tawba ও Istighfar করার কি নির্দিষ্ট কোনো সময় আছে? যে কোনো সময় Tawba এবং Istighfar করা যায়।
তবে বিশেষ কিছু সময়ে Tawba ও Istighfar করলে বেশি কবুল হয়, যেমন ভোরের শেষ প্রহরে তাহাজ্জুদের সময়, ফরজ সালাতের পর, জুম্মার দিনে, ওযু করার পর, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাতভর তার হাত প্রসারিত করে রাখেন যেন দিনের গুনাহগাররা Tawba করতে পারে, আর দিনে তার হাত প্রসারিত করে রাখেন যেন রাতের গুনাহগাররা Tawba করতে পারে। মুসলিম। এর মানে হলো আল্লাহর তাওবার দরজা সব সময় খোলা, আমাদের কাজ শুধু তার দিকে ফিরে যাওয়া। গুনাহ সওয়াবে পরিণত হওয়ার শর্ত। এখন আমরা আসি আমাদের মূল আলোচনায়, সবচেয়ে আকর্ষণীয় অংশে, কিভাবে আমাদের গুনাহগুলো সওয়াবে পরিণত হবে। এটি সাধারণ তাওবার চেয়ে আরও এক ধাপ এগিয়ে। এই মহান আমলটির নাম হলো তাওয়াবুন নাসুহা বা খাঁটি বা আন্তরিক Tawba. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে Tawba করো, খাঁটি ও আন্তরিক Tawba. আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো মুছে দেবেন এবং তোমাদেরকে এমন Jannah তে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত। সূরা আত-তাহরিম আয়াত আট। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওয়াবুন নাসুহার কথা বলেছেন, আর এর কিছু শর্ত আছে। এক, আন্তরিক অনুশোচনা। আপনি যে গুনাহ করেছেন তার জন্য গভীরভাবে অনুতপ্ত হতে হবে। আপনার মনে এই অনুশোচনা থাকতে হবে যে আপনি আল্লাহর অবাধ্যতা করেছেন। দুই, সঙ্গে সঙ্গে গুনাহ ত্যাগ করা। যে গুনাহ করেছেন তা তৎক্ষণাৎ ছেড়ে দিতে হবে। যেমন আপনি যদি সুদ খাওয়া, মিথ্যা বলা বা অন্য কোনো গুনাহে লিপ্ত থাকেন, তাহলে তা এখনই ত্যাগ করতে হবে। তিন, ভবিষ্যতে আর না করার দৃঢ় সংকল্প করা। ভবিষ্যতে আর কখনোই সেই গুনাহে ফিরে যাবেন না, এমন দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। চার, বান্দার হক নষ্ট করলে তা ফিরিয়ে দেওয়া। যদি আপনার গুনাহ কোনো মানুষের অধিকারের সঙ্গে জড়িত হয়, যেমন কারো সম্পদ চুরি করা বা কাউকে আঘাত করা, তাহলে সেই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে বা তার পাওনা ফিরিয়ে দিয়ে তার হক আদায় করতে হবে। যখন আপনি এই চারটি শর্ত পূরণ করে খাঁটি Tawba করবেন, তখন আপনার গুনাহগুলো শুধু মাফই হবে না, বরং তা সওয়াবে পরিণত হবে। তাহলে এর প্রমাণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তবে যারা Tawba করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। আর আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল ফুরকান আয়াত সত্তর। সুবহানাল্লাহ, আল্লাহ কত দয়ালু দেখুন। শুধু গুনাহ মাফই করছে না, বরং সেই গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিচ্ছে। তাহলে আমরা কি শিখলাম? আমাদের জীবনে যত গুনাহই থাকুক না কেন, আল্লাহর রহমত থেকে আমাদের নিরাশ হওয়া উচিত নয়। আমাদের শুধু একটি কাজই করে যেতে হবে, তা হলো খাঁটি মনে আল্লাহর দিকে ফিরে আসা।
আপনার জীবনে কি এমন কোনো গুনাহ আছে যা আপনি আজই Tawba করে সওয়াবে পরিণত করতে চান? তাহলে কমেন্টে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।